লোক বেশি হয়েছে না এইটাই লোক বেশি হয়েছে বিএনপি না?
জামাতে ইসলামের লোক বেশি।
কারণ কি?
কি কারণ? আমি তো মনে করো ঘুরে যাওয়া লাগে, যাত্রী নামিয়ে যায়, প্যাসেঞ্জারেরও মনে করো নামা লাগে, হয়রানি। বিশ টাকার ভাড়া দেখা যায় চল্লিশ টাকার ভাড়া ঘুরে যাওয়া লাগে, সবার হয়রান্তি হয়ে যায়। তা আন্দোলন মনে করো ডেইলি একটার পর একটা চলতে আছে, এত তো আন্দোলন লাগে না। মনে করো জ্যাম লাগে, যেমন শাহবাগ রাস্তা বন্ধ, সব দিক দিয়ে ঘুরে যাওয়া লাগে। মনে করো যাত্রী পাই না, নামিয়ে যায় কেউ, কেউ সামন দিকে মনে করো আগে যায়, এরকম হয়রান্তি হতেছে।
আজকে কত টাকা হবে?
আজকে মনে করো পাঁচ ছশো হয়েছে।
কারণ কি?
এই যে রাস্তাঘাট বন্ধ আজকে তো এগারোটার থেকে, জ্যামজট বেশি, লোক মনে করো খ্যাপ নামাই দিয়ে দেয়।
এই বাকি পাঁচশো টাকার ঘাটতি কে দিবে, পূরণ করবে কে?
এখন আর কে দিব? সরকার তো দিব না।
হুম, কে দিব না।
মানে এই যে বড় বড় রাজনৈতিক দলগুলো আজকে দুইটা রাজনৈতিক দল প্রোগ্রাম রাখছে, এতে আপনার কি কি অসুবিধার মুখে পড়ছে?
এই হয়রান্তি যে না যে টাকা দেন অমুক তমুক। মনে করো আজকে রাস্তা বন্ধ করে দিচ্ছে, আমাদের নামছি ডেলি এক হাজার বারোশো কামাই, আজকে একটু কম কামাইলাম। এই
আচ্ছা, তুমি তো ওই যে জামাতের অনুষ্ঠানের সময় মাঠেই ছিলা, তাই না? মানে যে রিক্সায় চালাইছো। আচ্ছা, তোমার কাছে কি মনে হয় এখন লোক বেশি হয়েছিল বিএনপি নাকি আগে জামাতেটা বেশি হয়েছে?
এখন তো মনে করো জামাতেরা বেশি ছিল,
রাস্তাঘাট আটকাই ফেলছে না? হ্যাঁ, মানে রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গেছে, পুরো ঢাকা।
হ্যাঁ দশ লাখের বেশি লোক হইব, এরকম লোক,
এটাই কিরকম লোক হয়েছে?
বেশি লোক বেশি হয় নাই, হালকা।
মানে দুইটা অনুষ্ঠানে কম হয়েছে।
জামাতে ইসলামে বেশি হয়েছে।